দেখতে পাচ্ছেন চকলেট কালারের ল্যাপটপটি। এটা পুরো প্রাইস ছিল 17,500 টাকা, এখন মাত্র দিব অনলি 14,500 টাকা হলে কোর i5 পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম। আমাদের কাছে এই সব ব্র্যান্ডের ল্যাপটপ পাবেন, HP, Dell, Acer, Asus, Lenovo, ThinkPad, সব ব্র্যান্ডের আমাদের ল্যাপটপ পাবেন। আর সব কিছু আমাদের ল্যাপটপ যে পাবেন সেগুলো ছিল বিজনেস সিরিজ, যে কালেকশনগুলো পাবেন বিজনেস সিরিজ, গেমিং কালেকশন আর ফ্রিল্যান্সের কাজের জন্য সব ল্যাপটপগুলো আমাদের পেয়ে যাবেন। আমি যে ল্যাপটপটা দেখাবো ফুজিৎসু ব্র্যান্ডের। আমাদের এই যে কমন যে কিছু মডেল থাকে, এইচপি, ডেল যে ব্র্যান্ডের যে ল্যাপটপ থাকে সবাই কমন আছে, দেখা যায় ওই ল্যাপটপগুলো 1 বছর বা 6 মাস পরে প্রবলেম দেওয়া শুরু করে। আপনি নির্দ্বিধায় 5 বছর ইউজ করতে পারবেন ফুজিৎসু। আর ফুজিৎসু কিন্তু মেড ইন জাপান। যদি জাপানি ল্যাপটপ ইউজ করতে চান অবশ্যই ফুজিৎসু ব্র্যান্ড ইউজ করবেন। দেখতে পাচ্ছেন পিছনে ব্ল্যাক, সামনে সিলভার কালার, আর এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, আর খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ। আর বেজেলগুলো একদম nano bezel display, metal body, slim হতে ডিভিডি রাইটার আছে, USB 3 port আছে। এটা Core i5 5 generation, 4 GB RAM, 320 GB hard disk plus SSD use করা যাবে। আর এই ল্যাপটপ দিয়ে আপনি সব ধরনের কাজ করতে পারবেন। আপনি ফ্রিল্যান্সার, ফটোশপের কাজ, অটোক্যাডের কোডিংয়ের কাজ, আপনি নেট ব্রাউজিংয়ের যে ডাটা এন্ট্রির কাজগুলো অনায়াসে ফ্রিল্যান্সের কাজ করতে পারবেন। আর একটানা 7 দিন ইউজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। আমরা ওয়ারেন্টি দিচ্ছি 10 ডেজের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টি, তাছাড়া দিচ্ছি 1 বছর এক্সচেঞ্জ অফার। আর ফুজিৎসু এই ল্যাপটপটি আমরা প্রাইস দিচ্ছি, পুরো প্রাইস ছিল 22,000 টাকা, এখন মাত্র 20,000 টাকা, মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এই ল্যাপটপটি। সব ধরনের কাজ করতে পারবেন এই ল্যাপটপ দিয়ে। আর এটা ব্যাটারি ব্যাকআপ যাবে 3 থেকে 4 ঘন্টা আওয়ার্স, 2 ঘন্টা নিচে আসলে আমরা গ্যারান্টি দিব, 2 ঘন্টা নিচে আসলে রিপ্লেস করে দেবো একটা ল্যাপটপ। এটার সাথে পাবেন bag, charger, mouse, warranty guarantee তো থাকবেই। এরপরে দেখাবো যারা চার্জ ব্যাকআপ বেশি যাচ্ছে, মিনিমাম 5 আওয়ার্স বা 4 আওয়ার্স নিচে আসবে না, এই ল্যাপটপ দেখতে পারেন ডেলের Dell Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card, 180 rotate, backlight keyboard। এটা মডেল ডেল ল্যাটিটিউড 5290। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 32,500 টাকা, এখন মাত্র দিচ্ছি 30,500 টাকা। 30,500 টাকা হলে 7 জেনারেশন Core i5 এই ল্যাপটপ পাচ্ছেন ডেলের। Core i5 7 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card, touch screen display। এটা পুরো প্রাইস ছিল 36,500 টাকা, এখন মাত্র দিব অনলি 34,000 টাকা। 34,000 টাকা হলে টাচ স্ক্রিন G4 পাচ্ছেন। আর যারা নন টাচ সেটা পাবেন আমাদের কাছে 31,500 টাকা নন টাচ। যারা আপডেট জেনারেশন চাচ্ছে তাদের এই ল্যাপটপ দেখাবো ডেলের Dell Inspiron 14, Core i3 8 10 generation, 8 GB RAM, 1 terabyte hard disk plus SSD add করা যাবে, 4 জিবি গ্রাফিক্স কার্ড, একদম বেজেল একদম দেখতেই পাচ্ছেন খুবই ন্যানো বেজেলের ডিসপ্লে।
Fresh condition. আমাদের এই ধুলোবালির জন্য র্যাপিং করা থাকে, আপনি চাইলে খুলে অবশ্যই দেখে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন। র্যাপিং খুলে আপনি চেক করে নিতে পারবেন। এরপরে দেখাবো সনি ভায়ো। এটা কিন্তু চায়না বা কোনো কিছু ধরনের প্রোডাক্ট হয় না, এটা জাপান ছাড়া কিছু প্রোডাক্ট হয় না, এটা কিন্তু সরাসরি জাপানি প্রোডাক্ট সনি ভায়ো। এটা একদম স্লিম, একদম মোবাইলের মতন হালকা ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, একদম খুবই হ্যান্ডি একটি ল্যাপটপ, খুবই fresh condition, Core i5 6 generation, full HD display। এটা 4 GB RAM, 128 GB SSD, NVMe SSD। এটা মার্কেট প্রাইস 1,25,000 টাকা, ল্যাপটপটি মাত্র দিচ্ছি 31,500 টাকা। আরও ডিসকাউন্ট আছে 2,000 টাকা, মাত্র পাবেন এখন 29,500 টাকা। এটা কিন্তু মার্কেট প্রাইস 1,25,000 টাকা। এরপরে দেখাবো এইচপি প্রোবুক সিরিজের 430 G5, 8 GB RAM, 256 SSD, Core i5 8 generation। এটা পুরো প্রাইস ছিল 40,000 টাকা, এখন মাত্র দিচ্ছি 38,500 টাকা। পিছনে সিলভার দেখতেই পাচ্ছেন, সামনে ব্ল্যাক আছে, black combination, fingerprint sensor, full HD এই ল্যাপটপটি। এটা হার্ড ডিস্কের পাশাপাশি, এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। র্যাম 32 জিবি আপডেট করা যাবে, এখন 8 জিবি 256 এসএসডি আছে। এরপরে দেখাবো ডেলের, দেখতেই পাচ্ছেন ডেল ল্যাটিটিউড সিরিজ। এটার model 7480, Core i7 7 generation, 16 GB RAM, 512 SSD। যারা র্যাম বা এসএসডি আপডেট নিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন, যারা র্যাম বা এসএসডি আপডেট নিতে চাচ্ছেন, অবশ্যই এটা এই ল্যাপটপ দেখবেন। এটা কোর i7-এর 7 জেনারেশন, 256, 512 এসএসডি, 16 GB RAM. এটা মার্কেট প্রাইস আছে 1,45,000 টাকা, আমরা মাত্র দিচ্ছি 48,000 টাকা। আর অবশ্যই ভিডিও দেখে আসলে আরও 2,000 টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র 46,000 টাকা। এরপরে দেখাবো 360, চাইলে ট্যাব মোডে ইউজ করতে পারবেন। এটা কিন্তু কিবোর্ড নিচে, উপরে টাচ স্ক্রিন, আপনি ড্রয়িং করতে পারবেন স্মুথভাবে, 360 ডিগ্রি রোটেট। এটা ডেলের 7390 2 in 1 এটা হচ্ছে Core i5 8 generation, 8 GB, 16 GB RAM, 256 SSD। এটা পুরো প্রাইস ছিল 48,500 টাকা, মাত্র দিচ্ছি 46,000 টাকা অনলি। এরপরে দেখাবো এইচপির 360, আপনি চাইলেও ভাঁজ করে ইউজ করতে পারবেন, টাচ স্ক্রিন ডিসপ্লে। এটা Core i5 7 generation, এটার র্যাম 16 জিবি আর 256 এসএসডি। এটা মডেল 1030 G2।
এটা পুরো প্রাইস ছিল 48,000 টাকা, মাত্র পাবেন 45,000 টাকা। এটা 16 GB RAM, 256 SSD, 8 GB graphics card, একদম ফ্রেশ কন্ডিশন ল্যাপটপটি পাবেন আমাদের কাছে। দেখতে পাচ্ছেন update logo, slim, touch screen display. এরপর দেখা যাবে ডেলের ডেল ল্যাটিটিউড সিরিজ, এটা model 7280, Core i7 6 generation, 8 GB RAM, 256 SSD, fingerprint sensor আছে, ব্যাকলাইট কিবোর্ড। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 33,500 টাকা, মাত্র পাবেন 31,000 টাকা অনলি। ফুল ফ্রেশ কন্ডিশন একটি ল্যাপটপ, 4 জিবি গ্রাফিক্স কার্ড। এই পাশে আপনার টাইপ সি পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, ইউএসবি পোর্ট আছে, আর এই যে চার্জিং পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, সিম স্লট আছে। আপনি চাইলে এইচডি কার্ড ইউজ করতে পারেন, মেমোরি ইউজ করতে পারবেন। আর এটা ব্যাটারি ব্যাকআপ দিবে আপনার 4 থেকে 5 ঘন্টা, মিনিমাম 3 আওয়ার্সের নিচে আসবে না এই ব্যাটারি ব্যাকআপ। এরপরে দেখবো ডেলের, আপনি চাইলে ট্যাবও ইউজ করতে পারবেন, ল্যাপটপও ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন। এটা কিবোর্ড প্লাস ল্যাপটপ দুইভাবে ইউজ করতে পারবেন। এভাবে ইউজ করতে পারবেন ট্যাব মোডে, আর এইভাবে ল্যাপটপও ইউজ করতে পারবেন, অটোমেটিক কিবোর্ড লেগে যাবে। এটা configuration Core i5 7 generation, 8 GB RAM, 200 8 GB RAM, 128 GB SSD, 7 generation, full HD display. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 33,500 টাকা, এখন মাত্র দিচ্ছি 30,500 টাকা। সবগুলো ল্যাপটপের সাথে পাবে charger, bag, mouse, warranty guarantee থাকবে। আমাদের তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকছেই অবশ্যই। যারা অবশ্যই ঢাকা বাইরে আছে, আমাদের কুরিয়ার অপশন আছে, চাইলে ফোন করে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। সেই ক্ষেত্রে 1000 টাকা অ্যাডভান্স করে বাকিটা কন্ডিশনে আপনার মাধ্যমে নিতে পারবেন। এরপরে দেখাবো HP ProBook 430 G3, Core i5 6 generation, 4 GB RAM, 500 GB hard disk, SSD, RAM update করা যাবে। মেড বাই টোকিওর প্রোডাক্ট, জাপানি ল্যাপটপ। এই ল্যাপটপটা পুরো প্রাইস ছিল 26,000 টাকা, এখন মাত্র দিচ্ছি 24,000 টাকা অনলি। 24,000 টাকা হলে 6 জেনারেশন G3 পাবেন এইচপি প্রোবুক সিরিজের, সব কিছু আপডেট করা যাবে, এটা সব ধরনের কাজ করতে পারবেন। এরপরে দেখাবো HP 820 G3, touch screen display, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 29,500 টাকা, এখন মাত্র টাচ স্ক্রিন ল্যাপটপ পাচ্ছেন মাত্র 27,500 টাকা। সিলভার কালারের 6 generation, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics card, এর মাত্র প্রাইস পাচ্ছেন 27,500 টাকা। দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের T460s, Core i5 6 generation, 12 GB RAM, 256 SSD, 6 GB graphics. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 8 জিবি দিয়ে 31,500 টাকা, এখন মাত্র 12 জিবি র্যাম দিয়ে দিচ্ছি মাত্র 31,000 টাকা অনলি।
এরপর দেখবো HP ProBook G3 640 G3, Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD, full HD display, backlight keyboard সহ। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 28,500 টাকা, এখন মাত্র পাবেন 27,000 টাকা অনলি। 27,000 টাকা হলে আপনি G3 নিতে পারবেন। এটা 180 রোটেট, দেখতেই পাচ্ছেন 180 রোটেট, একদম full fresh condition, backlight keyboard, fingerprint sensor দেখতে পাচ্ছেন সব ল্যাপটপ। এটার পাশাপাশি ডিভিডি রাইটার আছে, ডিভিডি রাইটার ইউজ করতে পারবেন। এরপর যে ল্যাপটপ দেখাবো এইচপি এলিটবুকের 840 G2, এটা খুবই ফেমাস একটি laptop, Core i5 5th generation, 4 GB RAM, 500 GB hard disk, 2 GB graphics। এটা এসএসডি, র্যাম এগুলো আপডেট করা যাবে। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 25,000 টাকা, এখন মাত্র দিচ্ছি অনলি 24,000 টাকা। আর ভিডিও দেখে আসলে অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট পাবেন এই ল্যাপটপটি। 23,500 টাকা হলে আপনি G2 নিতে পারবেন 840। Fujitsu যে ল্যাপটপটি দেখাইছি আপনার ফিফথ জেনারেশন, এটা দেখাবো 6 generation, 4 GB RAM, 128 GB SSD, 6 generation। এই ল্যাপটপটি জাপানি, মেড ইন জাপান যে ল্যাপটপটা পাবেন আমাদের কাছে মাত্র 26,500 টাকা হলে 6 জেনারেশন পেয়ে যাবেন আমাদের কাছে। ফুল এইচডি ডিসপ্লে ল্যাপটপটি পেয়ে যাবেন মাত্র 26,500 টাকা, 6 জেনারেশন। খুবই ফ্রেশ একটি ল্যাপটপ। যারা বড় ডিসপ্লে চাচ্ছে, যে মিনিমাম 15.6 বা ল্যাপটপ ইউজ করতে চাচ্ছে, গ্রাফিক্স বা ডিজাইনের ল্যাপটপে চাচ্ছে, তাদেরকে দেখাবো একদম update configuration HP EliteBook 850 G4, Core i7 7 generation, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics card। এটা সব ধরনের কাজ করতে পারবেন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 48,000 টাকা, মাত্র পাবেন অনলি 44, 44,000 টাকা, মাত্র 4,000 টাকা ডিসকাউন্ট পাবেন এই ল্যাপটপটি। 850 G4, Core i7 7 generation, খুব ফুল ফ্রেশ একটি laptop, backlight keyboard, full HD display পাবেন। এটা হার্ড ডিস্কের এসএসডি পাশাপাশি হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন, র্যাম আপডেট করা যাবে, 16 জিবি আছে, আপনি চাইলে 32 জিবি ইউজ করতে পারবেন। 850 G3 হবে সেম, আর এটা Core i5 6 generation, 8 GB RAM, 256 SSD। ওটার প্রাইস পড়বে টাচ স্ক্রিন 36,500 টাকা। আর ভিডিও দেখলে অবশ্যই কিছুটা লেস করে দিব। যারা আপডেট জেনারেশন ল্যাপটপ চাচ্ছে অবশ্যই ল্যাপটপ দেখতে পারেন। লেনোভোর Core i5 10 generation, 8 GB RAM, 1 terabyte hard disk, 4 GB graphics card। এটা 180 রোটেট দেখতে পাচ্ছেন।
একদম আপডেট জেনারেশন আমাদের যে ল্যাপটপগুলো পেয়ে যাবেন। এটার পুরো প্রাইস ছিল 48,000 টাকা, এখন মাত্র ডিসকাউন্ট প্রাইস পাচ্ছেন অনলি 45,000 টাকা হলে 10 জেনারেশন ল্যাপটপ পাবেন কোর i5। আমাদের অ্যাড্রেস ঢাকা মিরপুর 10, গোল চত্বরের পাশে শাহআলী মার্কেট পিছন সাইড, 3 নম্বর রোড, Harun Super Market, দোতলা, shop number 201 202, best laptop gallery. যারা গেমিং ল্যাপটপ চাচ্ছে তারা এই ল্যাপটপ দেখতে পারেন, ডেলের এলিয়নওয়্যার। এটা Core i7 9 generation, 16 GB RAM, 512 SSD, এটা গ্রাফিক্স 14 জিবি, এটার 6 জিবি গ্রাফিক্স, এনভিডিয়ার RTX graphics, এটা গ্রাফিক্স মডেল 1060, আর ইন্টেলের আপনি 8 জিবি গ্রাফিক্স আছে। এটা যে কোনো গেমিং বা ডিজাইনের কাজ করতে যাচ্ছেন স্মুথভাবে করতে পারবেন। এটা একদম মার্কেট প্রাইস আছে 2,80,000 টাকা, আমরা মাত্র দিচ্ছি অনলি 1,15,000 টাকা। আর ভিডিও দেখে আসলে অবশ্যই কিছুটা ডিসকাউন্ট করে দিব।
এটার সাথে কি কি সেম আপনার চার্জার?
হ্যাঁ, সব কিছু পাবেন, এগুলোর সাথে যা যা আছে সব কিছু পাবেন। আর অবশ্যই গেমিং ল্যাপটপ নিলে আমরা কিছু গিফটটা অবশ্যই আমরা বেটার কিছু দেওয়ার চেষ্টা করব।
এটা চার্জ ব্যাকআপ কতক্ষণ থাকবে?
এটা চার্জ ব্যাকআপ থাকবে 4 ঘন্টা মিনিমাম। এইচপির যারা কম প্রাইজের মধ্যে ল্যাপটপ চাচ্ছেন, যারা ফ্রিল্যান্সার বা গ্রাফিক্সের জন্য কাজ করতে যাচ্ছেন, ইউটিউবার ব্লগের জন্য কাজ করতে যাচ্ছেন, তারা এই ল্যাপটপ অবশ্যই দেখতে পারেন। অবশ্যই এই ল্যাপটপ দেখতে পারেন। Core i5, 4 GB RAM, 500 GB hard disk, second generation ল্যাপটপটি খুবই ফ্রেশ কন্ডিশন, দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার। এটা পুরো প্রাইস ছিল 17,500 টাকা। এই ভিডিও দেখে আসলে অবশ্যই পাবেন একটু কম প্রাইসের জন্য, মাত্র 15,500 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারেন। এরপরে দেখাবো বড় ডিসপ্লে ল্যাপটপ, যারা চাচ্ছেন একটু কম প্রাইস হতে হবে, একদম দেখতে পারেন খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, বড় ডিসপ্লের এসার ব্র্যান্ডের। এটার configuration 4 GB RAM, 320 GB hard disk, আর এটা ডুয়েল কোর 6 জেনারেশন। এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 15,000 টাকা, এখন মাত্র দিব অনলি 13,000 টাকা হলে 15.6-এর ল্যাপটপ পেয়ে যাবেন আমাদের কাছে। এরপর দেখাবো স্যামসাং ব্র্যান্ডের 15.6-এর খুব ফ্রেশ একটি ল্যাপটপ, দেখতে পাচ্ছেন অ্যাশ কালারের ল্যাপটপ, খুবই সুন্দর ফ্রেশ কালার 15.6-এর মধ্যে। এই ল্যাপটপটি configuration 4 GB RAM, 500 GB hard disk, 6 generation dual core. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 16,500 টাকায়, মাত্র দিব অনলি 14,500 টাকা। খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ, একদম ফ্রেশ। এরপর দেখাবো ডেলের 4 generation Core i3 Inspiron 14, Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk. এই ল্যাপটপটি পুরো প্রাইস ছিল 19,500 টাকা, এখন মাত্র দিব অনলি 17,500 টাকা হলে Core i3 4 generation পেয়ে যাবেন, একদম ফ্রেশ কন্ডিশন, ব্ল্যাক কালারে দেখতেই পাচ্ছেন, খুবই ফ্রেশ। এরপরে দেখাবো আসুস ব্র্যান্ডের, আসুস দেখতে পাচ্ছেন Asus Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk. এটা পুরো প্রাইস ছিল 19,000 টাকা, এখন মাত্র দিব 17,500 টাকা, Core i3 4 জেনারেশনের আসুস ব্র্যান্ডের। 2 জিবি গ্রাফিক্স, এটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন, একদম ফুল ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ।
কম প্রাইসের মধ্যে কোর i5 Asus ব্র্যান্ডের, এটা Core i5, 4 GB RAM, 320 GB hard disk, 2 GB graphics card, একদম খুবই ফ্রেশ কন্ডিশন ল্যাপটপ। দেখতে পাচ্ছেন চকলেট কালারের ল্যাপটপটি। এটা পূর্বে প্রাইস ছিল 17,500 টাকা, এখন মাত্র দিব অনলি 14,500 টাকা হলে কোর i5 পেয়ে যাবেন, মাত্র 3,000 টাকা ডিসকাউন্ট, বিশাল ডিসকাউন্ট পাবেন এই ভিডিওতে। এরপর যে ল্যাপটপ দেখাবো কম প্রাইসের মধ্যে সারফেস নিতে পারবেন। সারফেস একদম দেখতে পাচ্ছেন, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দিব আমি এটার।
এটা
হ্যাঁ, সারফেস এত কম প্রাইসে অবশ্যই কোথাও পাবেন না। এটা কনফিগারেশন 2 GB RAM আর 32 জিবি স্টোরেজ, এটা ডুয়েল কোর। এটার মাত্র পুরো প্রাইস ছিল 16,500 টাকা, মাত্র দিব 13,500 টাকা হলে এই ল্যাপটপ নিতে পারবেন। মাত্র 13,500 টাকা সারফেস দিচ্ছি, মাত্র 13,500 টাকা হলে আমাদের কাছে পেয়ে যাবেন সারফেস।
13,500। ধন্যবাদ সুজন ভাই আপনাকে, আমাদেরকে মোটামুটি ভালো সময় দিচ্ছেন, মোটামুটি অনেকগুলো ল্যাপটপই দেখাইছেন প্রিমিয়াম লেভেলের, হাই বাজেট এবং লো বাজেটের মধ্যে। আপনি কিছু বলার থাকলে বলতে পারেন।
অবশ্যই আমাদের এই ল্যাপটপগুলো আমরা চেষ্টা করি ভালো মানের ডিভাইসগুলো আমাদের কাস্টমারকে দেওয়ার জন্য। আর আমরা আমাদের কাছে পেয়ে যাবেন একদম এ গ্রেড ল্যাপটপগুলোতে একদম ফ্রেশ কন্ডিশন। আর আমাদের কাছে ইউজ কালেকশন আমাদের ল্যাপটপ পাবেন। অবশ্যই আপনাদের কোনো মতামত থাকলে যা আমাদের জানাবেন, কমেন্ট করে জানাবেন। আর নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন।